প্রতি বছরের ন্যায় আজকে আমরা একটা জার্সি উন্মোচনের একটা ডেট ফিক্স করা হয়েছে, লগে আমরা ইফতার মাহফিল করার। তো আমরা আজকে যত ক্লাবের মেম্বার আছেন প্লাস লন্ডনের যত ক্লাব আছেন আমরা বাঙালি সবরে দাওয়াত দেওয়া হয়েছে, সব আমরা একলগে ইফতার করবো। আর দুই হাজার পঁচিশ সাল লইয়া আমরা কিছু প্ল্যান আছে, অবশ্য ইফতার বাদে আমরা ডিসকাস করবো। আর এই বছর আমরা একটা তুরা চ্যালেঞ্জ দিলাম যে ফোরশিয়ার লিগ, যে একটা মোটামুটি আমরা বাঙালি কমিউনিটির মাঝে অনেক ফেমাস একটা লিগ ফোরশিয়ার। তো ফোরশিয়ার লিগও আমরা একটু চ্যালেঞ্জ দিলাম, দিচ্ছি, আমরা ফার্স্ট টাইম জয়েন করছি। আশা করি একটা আমরা বালা কিছু করতাম, আমরা টিমও মোটামুটি একটা বালা টি হাজাইলাম। আর ও আফটার অল আমরা চারটা টিম আছে this year. Saturday আছে একটা টিম, সানডে আছে দুইটা টিম, আর টিউসডে ফোর শেয়ার অল আমরা স্যাটারডে খেলাইমু। আর ইনশাল্লাহ দোয়া করবা যাতে আমরা আরো আগুয়াইতাম পারি আর কমিউনিটির তুরা সার্ভিস দিতাম পারি।
সত্যি কথা, এটা হেলদি কম্পিটিশনস। অনেকগুলা ক্লাব আছে, বাঙালি ক্লাব, এবং প্রচুর প্লেয়ার, বাঙালি প্লেয়ার খেলছে এখানে। আসলে এই রিক্রিয়েশন ক্লাব অনেকগুলা, আর অনেক স্টুডেন্টরা আসে এবং প্রত্যেকটা সিজনে অনেক বাংলা বাঙালি প্লেয়াররা খেলে। যেমন আসলে এগুলি মেন্টালি বা ডিপ্রেশন থেকে অনেকগুলি বাঁচায় রাখে আমাদের এইসব এইসব ক্রিকেট ক্লাব। আর সত্যি কথা বলতে সবাই অনেক কাজ করে, দিন শেষে যখন এই ক্লাব নিয়ে থাকে তাহলে একটু একটু আসলে আরাম পায়, মজা পায় এবং যে শখের যে খেলাটা এখানে এসে খেলতে পারে। এবং সেই থেকে আসলে অনেকগুলো ক্লাব হয়েছে এবং এগুলি বাংলাদেশি কমিউনিটির জন্য অনেক বড় পাওয়া। আশা করছি যে আসলে আরও অনেক ক্লাব হবে। আপনি যদি বলেন যে সেকেন্ড বিগেস্ট যদি ক্লাব যদি চিন্তা করেন, লন্ডনের মাটিতে সেকেন্ড বিগেস্ট অনেকগুলা ক্লাব বাংলাদেশেরই। সো আশা করব যে ভবিষ্যতে আরও হেলদি কম্পিটিশন হবে এবং অনেকগুলা ক্লাব আরও আরও।
ক্যাম্পাস গ্রুপ আমরা আছি, আমরা অল ওভার ইউকেতেও করি স্টুডেন্টস স্মার্ট মুভের থ্রু। আর আমরা ক্যাম্পাস গ্রুপ তো গ্লোবালি আছে, আউটরিচ বাংলাদেশে আমাদের ঢাকা আর সিলেটে দোনো জায়গায় আমাদের অফিস আছে। তো যেটা সাধারণত মেইন ফোকাস হচ্ছে আমরা কমিউনিটিটাকে গ্রো করাইতে চাই, যার কারণে আমরা স্পন্সরশিপেও we are title sponsor of London Lions, knowing the most renowned club in London.
And on behalf of M D Salauddin, Selby super store, ওনার বেশ কয়েকটা শপ আছে। তো মেনলি শপের প্রমোট অ্যাজ ওয়েল অ্যাজ ওনার প্রমোশন দুটোই একসাথে at the same time. Community এখানে আমাদের নিজেদেরই, সবার মাঝে উনি নিজেকে পরিচিত করা অ্যাজ ওয়েল অ্যাজ ওনার যে স্টোরগুলো আছে সবার সাথে পরিচয় হওয়াটাই মেনলি ওনার মেইন উদ্দেশ্য।
Thank you Shakir ভাই। আসলে গত বছর আমরা একটা রানার্স আপ হয়েছি। গত বছর আমরা চারটা টিম আছিল, এবার আমরা নতুন করে হার্টফোর্ডশায়ার টিম দিচ্ছি, কারণ লন্ডন লায়ন্স আগ থেকে অনেক অনেক এখন একবারে গুছালোভাবে আইছে। আর লন্ডন লায়ন্সের একটা নাম সুনাম আছে লন্ডনের মাটিতে। এবার আমরা আশা রাখি আমরা টিমও যে যে ভালো ভালো প্লেয়ার হল এই অ্যাটেন্ড করছেন লন্ডন লায়ন্সও, হার্টফোর্ডশায়ারও আমরা বালা করার প্রত্যাশা আছে, এবার ইনসিএলও আমরা বালা করার প্রত্যাশা আছে। আপনারা জানেন যে বিপিএল বিপিএলও যারা খেলাইছেন লাস্ট সিজনও বিপিএল থেকে দু তিনটা প্লেয়ার আমরা এই লন্ডন লায়ন্সের যোগ দিয়েছেন। আশা রাখি হোপফুলি এবার আমরা দুই তিনটা লিগও চ্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনা আছে।
আপনারা জেনে থাকবেন যে এই বছর আমি লন্ডন লায়ন্সের ক্লাব ম্যানেজার হিসেবে জয়েন করছি। অলরেডি চারটা টিম আছে আমাদের লিগে খেলতেছে। ফোরশায়ার লিগেও নতুনভাবে আমরা জয়েন হয়েছি। ইনশাল্লাহ আমরা নতুন শিরোপা।